কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে একটা আলপনা করে দেখাবো। আমি এই আলপনাটা করছি খড়ি মাটি দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে হালকা করে একটু এঁকে নিয়েছি। আমার এই আলপনাটা বেসিক্যালি যারা একেবারে নতুন তাদের জন্য, আর আপনারা যারা পারেন তাদের তো আসলে শেখানোর মতো কিছু নেই বা তাদের শেখানোর মতো যোগ্যতাও আমার এখনও হয়নি। আমি এখানে স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করছি, আপনারা আশা করছি দেখে শিখতে পারবেন এবং করতেও পারবেন। আর আপনাদের কাছে যদি এই আলপনা ডিজাইনটা কঠিন মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি এর থেকেও সহজ উপায়ে আলপনা করার পদ্ধতিগুলো আপনাদেরকে জানিয়ে দিব। এখানে আমি খড়িমাটি ব্যবহার করেছি, যদিও কালারটা অনেকটা ঝাপসা লাগছে, কিন্তু শুকানোর পরে এটাই উজ্জ্বল কালারে পরিণত হবে। এই আলপনাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে আপনারা নতুন আলপনা দেখতে চাইলে সেটাও কমেন্টে।